আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা শুধু ফিড খাইয়ে মাছ চাষ করি, আমরা অন্য কোনো খাবার দিই না। আর এখানে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই ফিড ছাড়া কি অন্য কোনো খাবারে মাছ চাষ হয় না? হ্যাঁ, ফিড ছাড়া অন্য খাবারেও মাছ চাষ হয়, সেগুলাতে পরিশ্রম একটু বেশি করতে হয়, সেজন্য আমরা পরিশ্রম কমানোর জন্য আমরা ফিড খাওয়াই। যেহেতু আমরা নিজেরাই মালিক, নিজেরাই শ্রমিক, তো পরিশ্রমটা কমানোর জন্য আমরা রেডিমেড ফিড খাওয়াই। এই যে দেখুন ফিড নিয়ে আসছি আমি এক বস্তা, এনে ঢেলে দিয়ে চলে যাব। কিন্তু আমি যদি অন্য কোনো খাবার খাওয়াইতে চাইতাম তাহলে এভাবে নিয়ে এসে দিয়ে চলে যেতে পারতাম না, এর পিছনে আরও পরিশ্রম দিতে হতো। সেই জন্য আমরা রেডিমেড ফিড খাইয়ে মাছ চাষ করি। আর দেখুন আমরা ভাসা ফিড খাওয়াচ্ছি। আমরা শুধুমাত্র আমাদের দুইটা পুকুরে ডুবা ফিড খাওয়াই, যে দুইটা পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা চাষ করি। এক ভাই জানতে চাইছিলেন যে ভাই আপনারা আসলে ডুবা খাবার দিচ্ছেন না কেন, শুধু ভাসা ফিড খাওয়াচ্ছেন। আসলে ভাসা ফিড খাওয়ানোর কারণ, ভাসা ফিডে মাছের গ্রোথটা, রেজাল্টটা সবসময় ভালো হয়। কারণ ফিড খাওয়াইলে মানে ভাসা ফিড খাওয়াইলে মাছের খাবারের অপচয় কম হয়। আর যখন আমি ডুবা খাবার দিচ্ছি, দেখা যাচ্ছে যে কিছু খাবার আমার ড্রামে দিচ্ছি, আমি খাবার ড্রামে খাবার দেওয়ার সময় মাছ ওইখানে যখন খাবার সময় নীরব হয়তো খায় না, মাছ ছুটাছুটি করে, খাবার ছিটে ছুটে এদিক ওদিক চলে যায়, কাদার মধ্যে যায়, কিছু নষ্ট হয়। যখন আমি ভাসা ফিড খাওয়াবো তখন সেটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। মাছ যদি না খায় তখন নষ্ট হয়, তখন যখন আমি বুঝি যে মাছ খাচ্ছে না, খাবার নষ্ট হচ্ছে, তখন আমি খাবারের পরিমাণ কমাই দিই। কিন্তু ভাসা ফিডে ডুবা ফিডে এইভাবে তো আসলে দেখা সম্ভব হয় না। হ্যাঁ, সম্ভব হয় ড্রামে খাবার দিয়ে আমরা বুঝি যে আসলে ড্রামে কতটুকু খাবার খাচ্ছে, কতটুকু খাচ্ছে না, খাবারের চাহিদা আছে, খাবার বাড়াইতে হবে, চাহিদা কম, খাবার কমাই দিতে হবে, এটা আমরা বুঝি, যথেষ্ট বুঝি। তারপরেও ভাসা ফিডের মতো না। এই কারণে ভাসা ফিডের রেজাল্ট আর ভাসা ফিডের রেজাল্টটাও সবসময় ভালো হয় ডুবা ফিডের চাইতে। আর আমরা পাবদার দুইটা পুকুরে কেন ডুবা ফিড খাওয়াই? তাহলে রেজাল্ট যেহেতু ভাসা ফিডে ভালো, তাহলে আমরা যে দুইটা পুকুরে পাবদা চাষ করি সেই দুইটা পুকুরে কেন আমরা ভাসা ফিড দিই না, ডুবা ফিড দিই? আসলে দেখুন পাবদাকে আমরা ভাসা ফিড খাওয়াই, কিন্তু যখন আমরা বাংলা মাছকে ভাসা ফিড খাওয়াবো, আমি রুই মাছকে যদি ভাসা ফিড খাওয়াই তাহলে আমার রুই মাছের ভাসা ফিড খাওয়ার অভ্যাস হয়ে যাবে। যখন আমি পাবদাকে ভাসা ফিড খাওয়াইতে যাব তখন রুই মাছের যখন অভ্যাস হয়ে থাকবে ভাসা ফিড খাওয়াতে, তখন পাবদার ফিডে এসে আক্রমণ করবে, পাবদাকে ঠিক মতো খাওয়াইতে দেবে না। সেই কারণে আমরা ওইখানে বাংলা মাছকে ভাসা ফিড খাওয়ানোর অভ্যাস করি না ওই দুইটা পুকুরে।
কারণ অভ্যাস হয়ে গেলে আমাদের পাবদাকে আমরা ঠিকমতো খাওয়াতে পারবো না, পাবদার খাবার খেয়ে নেবে। আর যখন পাবদা খাইতে লাগবে তখন রুই মাছ এসে যখন জোরে নড়াচড়া করবে, মাছ ভয়ে পালাবে, মাছ ঠিক মতো খাবে না। তো সেই কারণে ওই দুইটা পুকুরে আমরা ডুবা ফিড দিই, যাতে মাছ পাবদাকে ভাসা ফিড খাওয়ানোর সময় ভাসা ফিডের দিকে আকৃষ্ট না হয়। এটা ডুবা খাওয়ার খেয়ে ওরা সন্তুষ্ট থাকে, ভাসা ফিডের কাছে আসে না। তো আশা করি বুঝতে পারছেন যারা জানতে চাচ্ছিলেন যে আসলে ভাসা ফিড কেন আমরা ভাসা ফিড খাওয়াচ্ছি। ভাসা ফিডের রেজাল্ট ডুবা ফিডের চাইতে যথেষ্ট ভালো। আর এই পুকুরে আমরা ফিড খাওয়াচ্ছি, এই যে দেখুন, এটা হলো নারিশ পাঙ্গাস গোয়ার ওয়েল কোটেড ভাসমান ফিড। এটা 25 কেজির বস্তা, এই যে নিট ওয়েট 25 কেজি। আর এটার প্রোটিন রয়েছে 27%, আর এটা 3 মিলি ফিড। এটারই যেটার ফিনিশার আছে, ফিনিশার 5 মিলি, এটার প্রোটিন আছে 26%। কিন্তু এটা হলো কাপ গোয়ার, যে দেখুন এটা হলো কাপ গোয়ার, মানে পাঙ্গাস গোয়ার, সরি পাঙ্গাস গোয়ার। আর এটা হলো পাঙ্গাস গোয়ার 3 মিলি, আর এটা 27% প্রোটিন। আর এটার বডি রেট দেওয়া আছে দেখুন 2038 টাকা, 25 কেজির বস্তার দাম 2038 টাকা বডি রেট দেওয়া আছে। যখন আমরা কিনতে যাই আমরা এর চাইতে কম দামেই পাই বডি রেটের চাইতে। আর আমরা নিজেরাই ডিলার, আমরা বিক্রি করি এটা, আমরাও বডি রেটের চাইতে অনেকটাই কম রেটে বিক্রি করি। আর এখানে আমাদের রুই আছে 1250, আর এই রুইকে আমরা 2 বস্তা করে খাবার দিচ্ছি এখন ভাসা ফিড, 25 কেজি 25 কেজি 50 কেজি, সকালবেলা 25 কেজি এবং বিকেলবেলা, এখন আমি বিকেলবেলা দাঁড়িয়ে আছি এই পুকুর পাড়ে, বিকেলবেলা 25 কেজি, এই দুইবার মিলে 50 কেজি ফিড দিচ্ছি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।